আসসালামু আলাইকুম এভরিওয়ান। সাজেকের সেকেন্ড দিনটা আমরা এত সুন্দরভাবে একটা মেঘের রাজ্যে হারিয়ে যেতে পারবো এটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। তো আমরা একদম ভোরবেলা উঠে যাই আর উঠেই দেখি একদম মেঘে মেঘাচ্ছন্ন। আসলে এত সুন্দর, আলহামদুলিল্লাহ, আমরা যে এখানের মেঘটা দেখতে পাবো এটা আমাদের কল্পনাতেই ছিল না। তো প্রথম দিন আসলে আমরা একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, কারণ আমরা শুনেছিলাম যে একদমই এখানে কুয়াশায় ভরা ছিল ও আর একদমই দেখাও যাচ্ছিল না। তো এটা ছিল আমাদের জন্য একদমই খুব সৌভাগ্যের একটা বিষয় আর শ্রেষ্ঠ পাওয়া বলতে পারেন। তো আমরা এখান থেকে খুব দ্রুতভাবে আমি, আমার আপু, আমার দুলাভাই, হাজব্যান্ড সবাই মিলে রেডি হয়ে যাই। যাওয়ার পর ওখানে একটু ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করার পরে ওখানে বেশ কিছু ক্লিপস আমরা নিয়েছি নিজেদের জন্য। আর তারপর আমরা ওখান থেকে শুনছিলাম যে এখানে সাজেকে খুব ভোরবেলায় ওদের বাজার বসে, তো আমরা সেই বাজারটা গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো ওদের এখানে স্থানীয় যেসব মহিলারা রয়েছেন তারাই তাদের বাজারগুলা এখানে উঠায়। আর তারপর আমরা চলে যাই আমাদের সকালের নাস্তা সারার জন্য। তো আমাদের এখান থেকে বলা হয় যে খুব দ্রুত আমরা নাস্তা সেরে দেন আমরা ওইখান থেকে আমাদের ঘোরার জন্য বিভিন্ন স্পটগুলো আমরা যেতে পারবো। তো যে কথা সে কাজ, দেন আমরা নাস্তা সেরে চলে এসলাম। এখানে এসে আমাদের ভীষণ ভালো লাগছিল। আর এটা ছিল ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। তো এখানে যারা আগে যত অভিনেত্রী বা অভিনয় শিল্পী যারা আছেন তারা এসেছেন, তো তাদেরই ছবি এখানে রেখে দিয়েছেন তারা স্মৃতি হিসাবে। আর এখানে আমাদেরকে welcome জানানো হচ্ছে, welcome Lushai গ্রাম বলে। তো এখানে আপনারা পার পার্সন একশো টাকা করে ড্রেস ভাড়া পাবেন। তো আমরা এখান থেকে আসলে ড্রেস নিইনি, কারণ আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ অনেকেই ড্রেসটা পরে, তো সেজন্য আমি সেই ড্রেসটা পরতে চাইনি। আর তারপর আমি ভিতরে প্রবেশ করছি, আর এখানের সত্যি সত্যি এটা একদম গ্রাম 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 একটা ভাইব দিচ্ছে, যেটা আসলে গেলেই আপনাদের একটা শান্তি শান্তি ফিল হবে। তো আমরা সবাই মিলে একসঙ্গে যাচ্ছিলাম। যাওয়ার পরে এই যে এখানে একটা ছোট্ট একটা দোলনা পাওয়া গেল, যে দোলনাতে আসলে আমার ছেলে মেয়ে, আমার বোনের ছেলে যারা ওঠার জন্য ভীষণ আসলে আগ্রহ করছিল। এখানে ঢোকার জন্য পার পার্সন হয়তো বা বিশ টাকা করে লেগেছে, বাট আমরা যে গ্রুপের সঙ্গে গিয়েছি সেই গ্রুপ থেকেই আমাদের নিয়ে যাওয়া হয়েছিল, সেজন্য আমি আসলে এক্স্যাক্ট বলতে পারছি না। তো এখানে একটি দোকান ছিল যেখানে দোকানদার ছিল না, দোকানদার ছাড়া দোকান, যেখান থেকে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন আর কোনো টাকা পে করতে হবে না। জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
তারপর আমরা ওখানে বেশ অনেক সময় ঘোরাঘুরি করার পর ওখান থেকে চলে আসি আরেকটা স্পটে। তো এই স্পটটার নাম আমি এক্স্যাক্ট বলতে পারবো না, আমার ঠিক খেয়াল নেই। তো এখানে এসে আমার বাচ্চারা বেশ মজা করছিল। অনেক সময় আমরা এখানে কাটিয়েছি, বেশ অনেক সময় ধরে থেকে এখানে বসে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, কারণ আমাদেরকে বলা হয়েছিল যে এইখানেই আমাদের দুপুর পর্যন্ত কাটাতে হবে, দেন আমরা লাঞ্চ করে তারপর আমরা এখান থেকে আরেকটা স্পটে যেতে পারবো। তো এখানে যেহেতু বেশ খোলামেলা ছিল আর যেহেতু আমাদের সঙ্গে অনেক পিচ্চি বাচ্চা, তো ওদের জন্যই আসলে আমরা এখানে পছন্দ করি, কারণ এখানে যেহেতু জায়গা আছে ওরা দৌড়াদৌড়ি করতে পারবে। তো এখানে যেতেও টাকা লাগে। তো প্রথমে আমরা যখন ঢুকেছিলাম তখন কোনো লোক ছিল না, সেজন্য আমাদের আসলে টাকা পে করা হয়নি। তো এখানে এই যে এটা হচ্ছে গিয়া জিরো পয়েন্ট বলে, তো বেশ সুন্দর, আপনারা আসলে অবশ্যই এখানে একবার হলেও ঘুরবেন। তো বেশ সুন্দর, আর এটা একদম আর্মিদের। তো এখান থেকে আমরা চলে যাচ্ছিলাম ওপরে, কারণ এখানে যেতে গেলে আপনাকে বেশ খানিক নিচে নেমে দেন আপনাদের ওইখানে পৌঁছাতে হবে। তো আমার ছেলে যেহেতু অনেকটা দৌড়াদৌড়ি করেছে, ওর কষ্ট হয়ে গিয়েছিল, তাই ওর বাবার ঘাড়ের পরে উঠেছিল। তো বেশ ভালো লাগে এই বিষয়টা আমার কাছে। দেন আমরা গাড়িতে করে আবার রওনা দিই ওইখান থেকে। নেক্সট আমাদের ঘোরার কথা ছিল কংলাক পাহাড়, তো আমরা সেই পাহাড়েই চলে যাই। তো ওঠার সময় এখান থেকে যেহেতু একদম একটা খাড়া পাহাড়ের মতো, তো এখানে উঠতে প্রত্যেকেরই কষ্ট হয়, আমারও তার ব্যতিক্রম হয়নি, আমারও বেশ কষ্ট হচ্ছিল। আর এখানে আমার ছেলেটাও বেশ কষ্ট করে উঠছিল। আমি ও আমাকে বলছিল কোলে নাও কোলে নাও, আর আমার কাছে বেশ মজা লাগছিল, কারণ আমি ওখান থেকে আর একদমই হাঁটতে পারছিলাম না। তো আমি ও আমার দুলাভাইকে বলি একটা লাঠি ম্যানেজ করার জন্য, নিচ থেকে যেন আমাকে একটা এনে দেয়। তো সে সেটাই নিয়ে আসছিল। আর আমার ছেলে এর মধ্যে ওর বাবার কাঁধে চড়ে ওঠে। তারপর আমি একা একাই হাঁটার চেষ্টা করি, আমার মেয়ে দৌড়ে আগেই চলে গিয়েছে, আর আমিও একটু দৌড় দিতে চেষ্টা করছিলাম যেন পারি। তো বেশ কষ্টসাধ্য। যারা এখানে উঠতে চান বা যারা একটু সুস্থ আছেন তারা ছাড়া যারা একটু অসুস্থ তারা অবশ্যই এটাকে অ্যাভয়েড করবেন। এখানে দেখতে যতটা সহজ মনে হয় করাটা বেশ তার থেকে অনেক কঠিন, আর খাড়া অনেক বেশি, যেটা একটা সুস্থ মানুষের পক্ষেই কষ্ট হয়ে যায়। তো আপনারা যারা যাবেন তারা এই বিষয়গুলোকে খেয়াল করবেন। তো আমরা এখানে অনেক সময় ছিলাম, তারপর এখান থেকে আমরা চলে যাই অন্য আরেকটা স্পটে। আসলে আমরা এখানে অনেক সময় কাটিয়েছি, বাট আমার ভিডিও করতেই আসলে খেয়াল ছিল না, তো সে কারণে ভিডিওটা সেভাবে করা হয়নি। আমাদের যেহেতু গাড়ি রিজার্ভ করা ছিল, তো সেজন্য আমাদের তেমন কোনো বেগও পেতে হয়নি। তো এখান থেকে আমরা নেমে যাই। এখানে যে হেলিকপ্টারের যে স্পটটা রয়েছে জিরো পয়েন্ট, সবাই মিলে সেখানেই গেলাম। যাওয়ার পরে ওইখানে বেশ সময় কাটিয়েছি। যেহেতু একদমই আজান দিয়ে দিয়েছিল, তো আমরা সবাই এখানে থেকেই সময়টা কাটাচ্ছিলাম, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো এই জন্য আমরা পাহাড় থেকে তাড়াতাড়ি চলে এসেছি। যেহেতু ছোট ছোট বাচ্চারা আমাদের সঙ্গে, তো ওদের একটা নিরাপত্তার ব্যাপার থাকে। দেন আমরা সন্ধ্যার সময় ওদের এখানে যে স্ট্রিট ফুডগুলা বসে, তো সেগুলাই ট্রাই করছিলাম। তো পরপর দুই দিনই আমরা ট্রাই করেছি বিভিন্ন আইটেম এখানের। তো স্থানীয় খাবারগুলো ওদের বেশ মজার। তো আপনারা যারা যাবেন তারা অবশ্যই দেখতে পাবেন সন্ধ্যার সময় ওদের বিশাল একটা মেলার মতো বসে, যেখানে প্রচুর ভিড় হয়। তো এগুলো না আপনারাও ট্রাই করতে পারেন। আর খাবারগুলো বেশ মজার। আর কিছু ইউনিক আইটেমও আছে এখানে ওদের একদমই, যেগুলো আপনারা বাইরে কোথাও পাবেন না। আর রাতে আমাদের জন্য ব্যবস্থা করা হয় বারবিকিউ আইটেম, তো আমি সেগুলাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। বেশ কিছু মাছেরও এখানে বারবিকিউ করছিল, যেটা বেশ মজার খেতে। তো আপনারা যারা আসবেন তারা এগুলা ট্রাই করবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।